মার খায় চেষ্টা।
এই ছেলেটা এমনি পড়ে গেছে, সবাই ধরে মারছে ওকে।
এলাই মোর বিচল লিখে গেলে।
এ বোকা, তোমার যে জীবন বাইর হবে না।
হ্যাঁ
আচ্ছা বাবা, তুমি তো জানো তুমি পুরুষ মানুষ, ওরা মেয়ে মানুষ, ওরা তোমার থেকে বেশি নাচবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এ বাবু, তোমার শালা হোল্ডা কি?
আমারই বেলে হইল।
হ্যাঁ, তোমার কি হয়?
এ তুমি এমনিতে দশ বারো দিন ধরে ক্লান্ত, ঘুম মারা।
ক্লান্ত ক্লান্ত।
আচ্ছা বাবা, তুমি ছেলে মানুষ নাচতে পারবে না, আমার সাথে নাচতে পড়ে গেছো কেন?
হ্যাঁ, কন্ঠে পয়সু।
দেখেছেন, আমরা সবাই দেখেছি।
আরে ওইটাই তো হলো আমার না।
এটা তোর নাচ।
ইয়েস বেবি। বেদা বেদা, ওইটা হলো আমার চিতর না।
বোকা, কি নাচ এটা তোমার? তোর নাচ, এ তাহলে ভালোই নাচ জানে।
ইয়েস।
এই আমাদেরকে সবাইকে একটু নাচ দেখাও তো।
এই তুমি আমার নাচ দেখবে?
আমরা সবাই, আমি না।
ও নো, তুমি নাচ দেখবে?
চালু।
সনি লাকিটা, সনি
হ্যাঁ।
সনি লাকিটা।
এ বোকা, এভাবে লাথি মারে কেউ? আরে বসলো, আমার মাথা গুরু বন্দে লইলাম।
লম্বা মাথা
বাবাই মায়ের জন্য উজান ভাটির দেশ, ওই আগে শিক্ষা গুরু
এই উজান ভাটি আহার
অপুদা, এ অপুদা, এ অপুদা,
আমার শিক্ষা গুরু
ওই যে মানিক বাবু না
লাহিড়ী বালিয়াডাঙ্গি থানায় গুরু বাড়ি।
পরিচয় দিতে।
এ এ ভালো দেখা যায় না কেন রে বাবু? এবার দেখা যাচ্ছে ক্লিয়ার। দেখাচ্ছে না ওরকম হচ্ছে কেন?
এটা নড়ানি করে।
এই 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 গান করো তো। এই আজকে গান হবে না, গান বাদ, গান বাদ আজকে। এই বেটি এদিকে আসো।
এ কে নিয়ে
এই কে নিয়ে আসছি বেটি? তুমি নিয়ে আসছো না? তোমাকে বারবার বলেছি গান বাড়ি তুমি একা আসবে বেটি, জামাইকে নিয়ে আসবে না, কেন নিয়ে আসছো?
এই এই মুদ্রার পোকা বলতে যা খলি মুয়া, তোমাকে কতবার বলছি বাসার সাথে।
এই বেটি, বাপের সামনে এভাবে জামাইকে কেউ মারে? বোকা।
আমি পারি তো হলো তো তোর পুটকি শুকাবে। শুনো দি গান বাড়ি মোকাশ পায় হবে গানার পুটকি হেন শুকাবে।
কেন বোকাই ভাবে নাচ দিলে আর গান বাড়ি আসার দরকার নেই।
এনে মুহূর্তে শিখোয় নাই বলে গান খুলে
দিয়ে বাদো।
না বাবু উন্নবা দিলে আমার তাই হবে না।
আরে বসো, আগে আমার আরেক গুরু বন্দে লইলাম।
ওই যে কেরফোন লাগা না।
আরে দেবারু বাবু না,
হ্যাঁ দেবারু বাবু না, বেটাকে কত
লাহিড়ী খানা ভিটে বাড়ি গুরু। এই বোকা গুরুর পরিচয় দিলাম।
পরিচয় দিলাম, পরিচয় দিলাম।
আরে বসো, ওই এবার আইসো মা গো, আইসো মাগে পর্দা
ওহো আইসো মরে মা,
আগে বেটি প্রথমে আসি আমি
এই কেওয়ারা অন্য আসরে শিবের কথা, অন্য আসরে এই সেবকের মাথা।
এই নাবালক সেবকের মাথা।
এই যে দুর্মাতাটা খাবে, এই যে মা পদ্মাবতী কিরিয়া আচ্ছা দুর্মাতাটা খাবে, আচ্ছা দুর্মাতার আলুটা হ্যাঁ ফুলকপি
হ্যাঁ ক্রিয়া দিলাম। আচ্ছা এই শোনো, আমি তোমাকে কেন ক্রিয়া দিলাম জানো?
কেন?
আজকে গান করবো কতক্ষণে করতে এসেছি
অনেকক্ষণ মোটামুটি সাড়ে ছটার দিক চলেছি,
মারিয়া কালী পূজার কারণে আমাদের গানে উঠতে একটু লেট হয়ে গেল।
লেট হয়ে গেল, লেট হয়ে গেছে।
এখানকার অনেক অনেক দর্শক কি বলে জানো, এই বেটার গিটারটা শুধু রুইয়া উত্তরা থেকে খাওয়ার জন্য এসেছে।
কি বলে? এই বেটার পেটটা করে খেচে দাও। এই কেউ কেউ এইভাবে বলে বলে।
আচ্ছা বাবা, আমি তো এত গালি খাচ্ছি, এত কথা শুনছি,
খাচ্ছি, শুনছি, কার জন্য?
একমাত্র পদ্মা মায়ের জন্য।
কত মায়ের জন্য?
এত গালি খাওয়ার পরে আমি যদি মায়ের সাক্ষাৎ পেয়ে না থাকি তাহলে আমার এই জীবন রেখে লাভ কি রে?
পরে
বাড়িকার মানুষ বলে কেন করছে? আরে বসো, ওই বার এক সময় গো।
এবার আইসো মাগো সরস্বতী, আগে মা একে প্রতি জন্ম নিব।
ভগবতী, ওই লক্ষ্মী সরস্বতী
আইসো মাগো সরস্বতী, নামটি মুখে আইসো মাগো সরস্বতী, আগে বসিতে আসন দিব।
মঙ্গলা, এই রসে হবে গলা, কণ্ঠে করে ঘর, এই জিহ্বারে অক্ষর, এক পদ
আমার যে পারটা সেটি হাজার হাজার অপরাধ
ওই গুরুর চরণে
গুরুদেবের চরণে গিয়ে পড়ে। গান তো অনেকটা হয়েছে, পনেরো দিন গল্প করে চলো মহলে চলে যাবো।
হয়েছে। হ্যাঁ করে
ও হইস
আরে কি ধরেছো রে?
ওইটা ওইটা
আরে এই তুমি কি ধরেছো রে?
আমি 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 শিল্পী ধরেছি, শিল্পী।
আরে শিল্পী ধরেছো?
হ্যাঁ,
আরে শিল্পীর সাথে কথা বলো।
এই শিল্পী, এই কি রে? আচ্ছা আমি তোমার কি হব? তোমার আমি স্বামী হব রে। ও আমার তুমি স্বামী হবে? হ্যাঁ। আমাকে উঠাও baby, come on baby, baby come on, come on. এই তোমার আমি শিল্পী রে। এই ভাই, এবার মুই মনে করছি শিল্পী না।
আরে শোন, তুই যে আমাকে আধা ঘন্টা ধরে সময় গেলে খাসি রে, ওর মশটাও কি ফুটা লাগে না?
কি হাতু এই ভাই, আচ্ছা শিল্পী লাগে আসিস। আচ্ছা মা কোন পাকায় গেল? এ কোন পাশে গেল? আচ্ছা কোন পাশে গেল? গেল। আচ্ছা ওরা যে বাসায় চলে গেল, ওরা আমাকে কেন নিয়ে গেল? আমাকে নিয়ে যাবে না? আমাকে নিয়ে যাবে না? কেন নিয়ে যাবে?
এই দাঁড়া দাঁড়া, এক মিনিট। এই ওর মার নাম্বারটা কত রে? প্রতিদিন ছবি
হ্যাঁ ফোন দিব রে, ওর ডিসি পেলে ভাঙে দিব। মোর মা কেন ফোন দিব?
পেটে শালা শিল্পীরা কেন তোর বিয়ে তো তোটা খুলে
না রে মোর মা খুদু না রে, খুদু না। না ফোন দি না, থ থ থ।
আরে আরে শিল্পীর জন্য তুমি কেন কান্না করবে
ও কান্না করি না তো। তাহলে আফসোস করছো। হ্যাঁ হ্যাঁ। আরে পদের মধ্যে ছয় ছয়টা শিল্পী আমি হাতে লুকিয়ে নিয়ে ওদের জন্য আমি কেন কান্না করি? তুমি আমার কপালে আপনি আপনি আসলে হয় ধর্ষণ বলে। তাই ওই শিল্পীগুলাকে কি বলতেছি? ও নারী কিসের বাহাদুরি করে আমরা যদি বিয়ে না ওরে পুরুষ ছাড়া কি দাম আছে?
আদন কেউ করে না বাদে উঠে দেখিব খালি পানি আসবে পানি পানি আসবে।
ওরে পুরুষ ছাড়া কি দাম আছে? ওরে তুমি হও না যত সুন্দরী, ওরে আমরা যদি বিয়ে না করি, কিসের তোর বাহাদুরি, আমরা যদি বিয়ে না করি, বাবা বাবা বাহাদুরি, আমরা যদি বিয়ে।
আসবে আসবে আসবে।
কি দাম আছে?